আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু টেডি কবুতর কিভাবে চিনবেন নতুনদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। আপনারা আশা করি সবসময় আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। অনেকগুলা আমি পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা টেডি কবুতর সম্পর্কে চিনতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার পয়েন্টগুলো বলি, আপনারা একটু দেখেন। যারা প্রথমে টেডি কবুতর চিনেন না বা চিনবেন, এই জন্য এটা লক্ষ্য রাখেন। আমার হাতে একটা সালারা বিডের ফিমেল কবুতর। প্রথম পয়েন্ট, আপনারা যখন কবুতরটা হাতে নেবেন, হাতে নেওয়ার পরে দেখবেন এক বিঘার মধ্যে কবুতরটা ছোট প্রকৃতির কিনা, এটা হলো একটা পয়েন্ট। আর কবুতরটা হাতে নিলে সর্বপ্রথম আপনারা যেটা দেখবেন সেটা হলো চোখ। চোখটা কিরকম দেখলেন? চোখ দেখবেন শুধু পুরো জমিনটা, মাঝখানের জমিনটা হোয়াইট, অনেকটাই সাদা, আর হালকা একটু গোলাপি কালার দানা দানা আছে। লক্ষ্য রাখেন, টেডি কবুতরের সবসময় চোখ সাদাই হয়ে থাকে। আর যেহেতু এটার ভিতরে অন্য কবুতরের ব্লাড মিশ্রণ আছে লাল চোখের, সেজন্য কিছু ব্লাড লালের কারণে একটু লাল হয়ে থাকে। সব কবুতরই এতটা হোয়াইট সাদা চোখ হবে না, আর একমাত্র সালারা কবুতর সাদার মধ্যে হালকা লালটা থাকে। আর সবচেয়ে বেশি লাল থাকে এই যেগুলা বেশি অন্য কবুতরদের ক্রস থাকে ওই কবুতরের মধ্যে। আর একেবারে হোয়াইট হয় টেডি কবুতরের মধ্যে, যেগুলো রয়্যাল টেডি একেবারে হোয়াইট হয়। কবুতরের চোখ সম্পর্কে একটা ধারণা পাইলেন, টেডি কবুতরের সাইজটা সম্পর্কে পাইলেন। এখন টেডি কবুতরের আরেকটা পয়েন্ট বলতেছি, এটা ঠোঁটটা দেখেন একবারে সরু, একবারে সরু, চিকনের মধ্যে একটু লম্বা হবে। আর আমাদের দেশীয় যেমন কালো গোল্লা, লাল গোল্লা যেটাই বলেন, আর যে কোনো হাই ফ্লেয়ার কবুতরই বলেন, এরকম দেখতে যেগুলো, এগুলো আর নাকের এখানকার এগুলো অনেক মোটা, ঠোঁটটা অনেক মোটা হয়ে একটু বড়, কিন্তু ওগুলা টেডি কবুতর না। দেখতে হুবহুব হইলেও টেডি কবুতর না। টেডি কবুতর চিনতে হইলে পায়ের নখ আহামরি বড় না, নখগুলো আহামরি বড় হবে না, এটা সালারার ক্ষেত্রে। যদি টেডির ক্ষেত্রেও কিছু কিছু বিট আছে যে চোখগুলো না অনেক লম্বা হয়, সেটা আমি পরে বলবো আরেক ভিডিওতে কোন কবুতরগুলোর। টেডিটাকে হাতে নিলে দেখবেন এদিক দিয়ে একটুখানি স্বাস্থ্য থাকলেও এখান দিয়ে একবারে চিপা, এক বিঘার মধ্যে এটা সীমাবদ্ধতা। আর যে কোনো টেডি যদি ভালো মানের টেডি হয় তাহলে দম ছেড়ে দিলেও এটা খুলবে না। তাহলে বন্ধুরা আমার কয়েকটা পয়েন্ট আপনি দেখলেন যে টেডি কবুতর চিনতে হলে আমরা কিভাবে চিনব। তারপরে আসেন এটার কালার বিন্যাস বলি। টেডি কবুতর ম্যাক্সিমাম ক্ষেত্রে গলার এখানে এরকম চট কালো নাও থাকতে পারে, হালকা হালকা কালো থাকতে পারে, একটু সাদা ভাবটা বেশি থাকতে পারে। এই কবুতরগুলাকে আমরা জনসিরা কবুতর বলি, সাদা টাইপ, এগুলাকে কালসিরা কবুতর বলি। আর যেহেতু আমার হাতে সালারা টেডি, সালারা টেডি ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটু কালোর সাইডটা বেশি থাকে, এজন্য টেডির অনেক বৈশিষ্ট্যের মধ্যে শুধু আপনি টেডি চিনবেন সেটাই হচ্ছে মূল ব্যাপার, আর অন্য কিছু না। যারা নতুনরা টেডি চিনেন না তারা অবশ্যই শুধু বৈশিষ্ট্য এরকম দেখেই টেডি বলে ভুল করবেন না, কারণ অনেক ক্রসের মাধ্যমে অনেক টেডি আছে, সবগুলাই টেডি, কিন্তু ওটার প্রকার ভেদগুলো অনুযায়ী ওরার সক্ষমতা আলাদা আলাদা হয়ে থাকে। আসুন, যেহেতু আমরা শুধু টেডি কবুতর চিনব সেহেতু আমরা বলি, যখন পাকগুলা ধরবেন এভাবে পাকগুলা মেলবেন, পাখের যে এই অংশটা, এই যে এই অংশটা, এটা লেজের অর্ধাঅর্ধি পর্যন্ত এখানকার গোছাগুলা এসে থাকে, লেজের অর্ধ অর্ধ পর্যন্ত এই গোছাগুলা এসে থাকে। কারণ বগলের নিচের যেই যেই পশমগুলা, এই যে বগলের নিচের এই যেখানে অনেকগুলা পশম পাক, এগুলা লেজের অর্ধেক পর্যন্ত এসে যায়। টেডি কবুতরের ক্ষেত্রেই অন্য কবুতরগুলা দেখবেন এখানকার পশমগুলা অনেক ছোট, আর টেডির ক্ষেত্রে এটা হওয়ার কারণ টেডি কবুতর যেহেতু বারো চোদ্দ ঘন্টা ফ্লাই করে, এজন্য এখানকার পাকগুলা বেশি হয়, বাতাসটা ধরে রাখতে পারে, সেই জন্য এক এক ওস্তাদের এক এক রকম বৈশিষ্ট্যের কবুতর তৈরি হয়েছে, সেটা আপনারা ধীরে ধীরে আমার চ্যানেল যারা দেখেন বুঝতে পারবেন। আমি প্রচুর প্রচুর ভিডিও করে রাখছি বিভিন্ন চ্যানেলের বিভিন্ন ওস্তাদের ভিডিওর মাধ্যমে, কারণ কোন ওস্তাদের কবুতরটা কীরকম সেটা জানার জন্য। টেডির আরেকটা বৈশিষ্ট্য হইছে, এগুলো যখন আপনি হাতে নিবেন বা ছেড়ে দিলেন গলাগুলো অনেক লম্বা হবে, আহামরি লম্বা না, যেমন নাপ্তা কবুতর আছে যে অনেক লম্বা গলা, এরকম না, মিডল প্রকৃতির লম্বা গলা হবে। দাঁড়ানো স্টাইলটা এরকম হয়, দাঁড়ানোর মতন করে থাকে। তো বন্ধুরা আপনারা জানতে পারলেন, মোটামুটি আমি একটা ছোটোখাটো ধারণা দিলাম টেডি চিনার উপায়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।